আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলেছিলেন, হ্যাঁ আল্লাহ তাআলার বন্ধু, আপনার হাতের মর্যাদা আল্লাহ তাআলা কমিয়ে নেয়নি, বরং যে কবরে শাস্তি ভোগ করতেছে তার একটি দোষ ছিল, সেটি হলো সে তার মার উপর অনেক অত্যাচার করেছিল, সে তার মা বাবাকে অনেক কষ্ট দিয়েছিল।
আব্দুল্লাহ ভাই কইছে হাফ আর টুকরে তোলো।
তখন আল্লাহ তাআলার রাসূল সাহাবীদেরকে আদেশ করলেন, হ্যাঁ আমার সাহাবীরা, যাও যাও ওই বাড়িতে যাও, যে মহিলার সন্তান এই কবরে শায়িত আছে ওই বাড়িতে গিয়ে ওই মহিলাকে আমার কাছে নিয়ে আসো। তখন সাহাবীরা গিয়ে ওই মাকে নিয়ে আসে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার মা জননী, আপনার সন্তানকে আপনার উপর খুব অত্যাচার করত, আপনার সন্তানকে আপনার উপর খুব নির্যাতন করত। তখন ওই মহিলা বলেছিলেন, হ্যাঁ আমার সন্তান আমার উপর অনেক নির্যাতন করত, আমাকে অনেক অত্যাচার করত। তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার মা, আপনি আপনার সন্তানকে মাফ করে দিন। তখন ওই মা বলেছিল, না না, আমি তাকে কখনোই মাফ করব না, কারণ আমি যেই সন্তানকে হাতে চুমু দিয়ে চুমু দিয়ে বড় করেছি, ওই সন্তান আমার গায়ে হাত তুলেছে, আমি ওই সন্তানকে কোনোদিনও মাফ করব না। তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হ্যাঁ আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ইয়া মালিক ইয়া আল্লাহ, আপনি এই মহিলার অন্তরের মধ্যে এই কবরের আযাবকে অনুভব করার তৌফিক দান। তখন আল্লাহ তাআলা ওই মহিলার মধ্যে অনুভব করার তৌফিক দিলেন। ওই মহিলা অনুভব করলেন যে তার সন্তান বিপদে আছে। তখন সাথে সাথে মা কান্না করে ওই ছেলেকে মাফ করে দিলেন। তো এই দ্বারা বোঝা যায় যে যদি কোনো সন্তান, যদি কোনো পুরুষ মা বোনদেরকে, তার মাকে নির্যাতন করে, অত্যাচার করে, আর ওই সন্তান যদি মারা যায়, মা বাবা যদি তাকে মাফ না করে, সাথে সাথে সে জাহান্নামী হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আজ বাংলার জমিনে তাকালেই দেখা যায় যে রাস্তাঘাটে অনেক মা শুয়ে থাকে, যার সন্তান প্রবাসে থাকে, যার সন্তান অনেক বড় বড় ব্যবসায়ী, কিন্তু তার কপালে মার খেদমত করার সুযোগ হয় না। এমনও কুলাঙ্গার সন্তান আছে, মা বিছানায় শুয়ে থাকে, শাশুড়িকে নিয়ে আসে বাড়িতে, ভালো মন্দ রান্না করে খাওয়া দাওয়া করে, কিন্তু মার খোঁজটা নেওয়ার সুযোগ হয় না। মা অন্য ঘরে শায়িত থাকে, তখন মাকে জিজ্ঞেস করে না যে মা তুমি কেমন আছো। ওই কুলাঙ্গার ওই কুলাঙ্গার সন্তান আল্লাহ তাআলার কাছে কি নিয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে সে কি জবাব দেবে? তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, তুমি তোমার মা বাবাকে যদি কষ্ট দিয়ে রাতে ঘুমাও, ওই রাতে যদি তুমি মারা যাও তাহলে তুমি জাহান্নামী। অপর একটি হাদিসের মধ্যে এসেছে, তুমি যদি তোমার মা বাবাকে রাতের বেলা খুশি করে ঘুমাও আর ওই রাতেই যদি তুমি মারা যাও তাহলে আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়ে দিবে। কারণ মা বাবা খুশি তো আল্লাহ খুশি, মা বাবা বেজার তো আল্লাহ বেজার। তো মা বাবাকে খুশি করতে টাকা পয়সা লাগে না, মা বাবাকে খুশি করতে ভালো মন্দ খাওয়াতে হয় না। একবার মন থেকে মা বলে ডাক দিলে, মন থেকে বাবা বলে ডাক দিলে মা বাবা খুশি হয়ে যায়। কিন্তু আমরা এমন সন্তান হয়েছি, এমন নির্বোধ সন্তান হয়েছি যে মাকে মা বলে পরিচয় দিতে আমাদের লজ্জা হয়, বাবাকে বাবা বলে পরিচয় দিতে লজ্জা হয়। কেননা বাবা তো একজন শ্রমিক, বাবা তো একজন কৃষক। আমি যদি আমার শ্বশুর বাড়িতে গিয়ে বলি আমার বাবা একজন শ্রমিক, আমার বাবা দিনমজুরি, তাহলে আমার শ্বশুর বাড়িতে আমার সম্মান থাকবে না, আমার শ্বশুর বাড়ির মান সম্মান আমার কাছে থাকবে না, আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে ছোট করে দেখবে। তো সর্বশেষে আমি একটি কথাই বলতে চাই, মা বাবা হলো বড় জিনিস। মা বাবা যার আছে সে বোঝে মা বাবার কদর, সে বোঝে না। আর যার মা বাবা নাই, যার মা চলে গেছে এই দুনিয়ার বুক থেকে, যার বাবা চলে গেছে দুনিয়ার বুক থেকে, সে একমাত্র মা বাবার কদর বুঝে মা বাবা কি জিনিস ছিলেন। কথায় আছে যে দাঁত থাকতে দাঁতের মূল্য দিও, তো এর দ্বারা বোঝা যায় মা থাকতে বাবা থাকতে তাদের খেদমত করে নিও, আর আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত কামিয়ে নিও। তো আমরা যদি মা বাবার খেদমত করি, দিন ইসলাম মতো চলতে পারি, তাহলে আল্লাহ তাআলার দরবারে গিয়ে দাঁড়িয়ে দাঁড়াতে পারবো, আল্লাহ তাআলার কাঠগড়ায় গিয়ে আমরা রেহাই পাবো। তো আমরা দুনিয়াতে থাকতে একটাই আমাদের চিন্তা, মা বাবার খেদমত করব আর ইসলাম অনুযায়ী নিজেরা চলাফেরা করব। যে কথাগুলো বলা হলো, সর্বপ্রথম যেন আমি এবং যারা শুনেছেন তাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।